পুরুলিয়ার মানবাজার ব্লকের কপড়রা টোলা পুরাতনডিতে জনজাতি গৌরব বর্ষ পাখোয়াড় পালিত হয়। আইসিএআর এনবিএফজিআর এর তত্ত্বাবধানে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়েছিল, যার বাস্তবায়নকারী সংস্থা ছিল সুন্দরবন ড্রিম ও সেবাশ্রম বিশ্ব শান্তি ধাম মিশন। এই অনুষ্ঠানে আদিবাসীদের গর্ব এবং ঐতিহ্য তুলে ধরা হয়েছিল, স্থানীয় সম্প্রদায়কে সম্পৃক্ত করা হয়েছিল এবং আদিবাসী কল্যাণের জন্য সরকারি উদ্যোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা হয়েছিল। অংশগ্রহণকারীরা সক্রিয়ভাবে কার্যক্রমে অংশগ্রহণ করেছিলেন, যার ফলে অনুষ্ঠানটি সফল এবং কার্যকর হয়েছিল। সুন্দরবন ড্রিম সংস্থার প্রধান হিসেবে জনাব মুস্তাফা ও সেবাশ্রম থেকে দুর্গাদাস মাহাতো এই বিষয়ে মূল বক্তা হিসেবে বক্তৃতা দেন।
নমস্কার, আমি মিস্টার মুস্তাফা, সুন্দরবন ড্রিম অর্গানাইজেশনের চিফ অর্গানাইজার। আজ আমাদের একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটার নাম ছিল জনজাতীয় গৌরব গৌরব বর্ষ পাখওয়াড়া। আজকে আমরা পুরুলিয়া জেলার মানবাজার ব্লকে এটা আমরা আজকে সেলিব্রেট করেছি, যার উদ্দেশ্য ছিল যে আমরা যে আমাদের জনজাতীয় যে সমুদায় আছে তাদের যে ঐতিহ্য, তাদের যে দেশের প্রতি তাদের যে দায়িত্ববোধ ছিল, তারা কিভাবে দেশটাকে সাজিয়েছিল এবং তাদের যে পুরানো ঐতিহ্য, তাদের যে হেরিটেজ, সেইগুলো নিয়ে আমরা তুলে ধরেছি। সেই সঙ্গে তাদের জীবন জীবিকার মান কীভাবে উন্নত করা যায় সেই ব্যাপারে আমরা প্রচেষ্টা চালিয়েছি। আর যেসব আমাদের জনজাতীয় মানুষেরা ছিল, যেসব মা বোনেরা এবং ভাইরা ছিল, তাদেরকে আমরা এক মাছ প্রদান করেছি। আমাদের এই প্রোগ্রামটা totally Indian Council of Agriculture রিসার্চের National Bureau Office Genetic Resource Lucknow, যার হেডকোয়ার্টার, এই অর্গানাইজেশন এবং সুন্দরবন ড্রিম যে সংস্থা যৌথ উদ্যোগে আজকে আমরা পুরুলিয়াতে এই এই জনজাতীয় গৌরব বর্ষ পাখড়া আমরা আজকে অনুষ্ঠিত করতে পেরেছি। তার জন্য আমাদের মধ্যে যেসব জনজাতীয় লোকজন ছিল তাদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাই। সেই সঙ্গে ধন্যবাদ জানাই আইসিআর এনবিএফজিআর যে সংস্থা আছে ভারত সরকারের, তাদেরকে আমরা তাদের কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ।
আজ পুরুলিয়া জেলার মানবাজার ব্লকের অন্তর্গত কপড়রা গ্রামের টোলা পুরাতনডিতে আইসিএআর এর সহযোগিতায় সুন্দরবন ড্রিম ও সেবাশ্রম বিশ্ব শান্তি ধাম মিশনের উদ্যোগে তিরিশ জন জনজাতি মৎস্য চাষিদের প্রশিক্ষণ দেওয়া হয় ও তাদের হাতে মাছের পোনা তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন সুন্দরবন ড্রিম থেকে মুস্তফা স্যার ও সেবাশ্রম থেকে দুর্গাদাস মাহাতো। নমস্কার।